আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। ইসলামিয়াতের চর্চা ছড়িয়ে পড়ুক সর্বত্র। আমাদের মধ্যে কে বেশি শক্তিশালী? যে বেশি মোটাসোটা, যার দেহ লম্বা, যার মাসেলগুলো কাপ কাপ পড়ে আছে, যে প্রতিনিয়ত জিমে যাচ্ছে, সে কি বেশি শক্তিশালী? যে প্রতিনিয়ত মানুষের সাথে মারামারি করতে চায়, মানুষকে দেখলেই তার উপরে আক্রমণ করতে চায়, যে কুস্তিতে ভালো, সে কি বেশি শক্তিশালী? না, ইসলাম এমনটা বলে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুস্তিতে যে ভালো, যুদ্ধে মল্লযুদ্ধে যে ভালো, সে বেশি শক্তিশালী নয়, বরং বেশি শক্তিশালী, শক্তিমান, শক্তিশালী হচ্ছে সে, সেই হচ্ছে বীর, যে তার রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, রাগকে দমন করতে পারে, তার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই বেশি শক্তিশালী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাদীদু বিসুরআতি ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব।